এটা কি পঁয়ষট্টি বাই তিন আরমানিটোলা?
হ, ঠিক হয়েছেন।
লেহাজ ব্যাপারী সাহেবের বাড়ি তো?
হ, ভিতরে আহেন। বিষয়টা কি?
আমার লেহাজ সাহেবের সাথে কথা হয়েছে টেলিফোনে। উনি একজন টিচার চেয়ে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন, আমি সেই ব্যাপারে মানে উনি আমাকে আসতে বলেছেন।
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনি এই সিধা যা বামে মোচড় নেবেন, ওখানে একটা ড্রয়িং রুম আছে, মানে বোঝা যাচ্ছে।
তোমার চাকরি আমি ফাইনাল করে দিলাম। মা, তোমার ফ্যামিলি আছে?
জি।
জামাই বাবা যে কি করে
জি।
বুঝার পারো নাই? তোমার হাজবেন্ড কি করে?
ও, আমি তো বিয়ে করিনি।
তো যেগুলা ফ্যামিলি আছে?
আছে তো মা। যদি বেয়াদবি না নেন একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, কও কও।
দেখুন, শুধু স্বামী স্ত্রী দিয়ে তো আর ফ্যামিলি হয় না, বাবা মা ভাই বোন এরাও তো ফ্যামিলিরই অংশ, তাই না?
সাবাস মা, সাবাস। আজ তোমার কাছ থেকে আমি একটা নতুন কথা শিখলাম। আসলে মা, ব্যাপার হয়েছে কি, এই পরিবার বলতে তো আমরা নিজের স্ত্রীর বুঝি, মাগার এই মা ভাই বোন এরা বি হলো গিয়া পরিবারের একটা অংশ। এই কথাটা আজকে তোমার কাছ থেকে আমি নয়া করে শিখলাম। আবুল বক্কর, আব্দুল মুত্তালিব, বাবারা আছো? ওয়ালাইকুম সালাম। এই যে মা, তোমার দুইজন ছাত্ররা বুঝাল।
আপনার ছেলে?
তো ওরা আমার ছেলে হবে কেন? ওরা তো আমার ছেলের মাস্টার।
ছেলের মাস্টার?
হ্যাঁ।
আমি কিছুই বুঝতে পারছি না।
শোনো, তুমি আগে দুইজনরে পড়াইবা, বুঝছো? আর তুমি ভালো করে পড়ানোর পর এরা আমার পোলার পক্ষ।
চাচা বড় বড় করবেন নিছেন।
ও বুঝা ফেলেছি, আর কোন লাগবো না, এইসব তোমার জানানোর দরকার নাই। তুমি অগ দুইজনরে পড়াইবা। এই যে তোমার এই আবুল বক্কর আছে না, এইটা হলো অঙ্কতে কাঁচা, আর এই যে আব্দুল মুত্তালিব আছে না, এইটা হলো ইংরেজিতে একেবারে গাধা। এই দুইটারে তুমি খুব ভালো করে পড়াইবা, বুঝছো? ভালো করে পড়ানোর পরে তারপরে কালকার সকালেতে তুমি ট্রেনিং শুরু করে দাও।
আপনাকে যে অঙ্কগুলো দিয়েছিলাম শেষ করেছেন?
কমুন আবার
শেষ করেছেন?
করছি তো
দিন।
দয় নিকব।
Strange. Oh good good. হুম, এটা তো শেষ করেননি, কি ব্যাপার? আপনাকে একটা এসে লিখতে দিয়েছিলাম।
রেনি সিজন এসে পুরা লিখে দিয়েছি একদম।
ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, তুমি কিন্তু বন্ধু মোর রেখো এই স্মৃতি। আচ্ছা, আমি আপনাদের একটা প্রশ্ন করি। আমি আপনাদেরকে কেন পড়াচ্ছি?
আপনি আমাদেরকে কেন পড়াচ্ছেন? আপনি আমাদেরকে পড়াচ্ছেন এই কারণে যে আমরা স্টপ বলতে পারবো না, বলা নিষেধ আছে।
নিষেধ আছে? আচ্ছা, আপনি তো ওনার ছেলে,
কার ছয়?
লেহাজ সাহেবের, লেহাজ সাহেবের ছেলে না আপনি?
হ, আমি হচ্ছে লেহাজউদ্দিন ব্যাপারীর একমাত্র পোলা, আমার নাম হচ্ছে কুদ্দুর ব্যাপারী।
ওকে ফাইন, আপনি আমাকে একটু সাহায্য করবেন?
কোন
আপনি কি জানেন যে আমি এনাদেরকে কেন পড়াচ্ছি?
কইতে পারবো না, একটু অসুবিধা আছে, মানে শরম করতেছে।
Strange. You people are very strange.